ডেঙ্গি থেকে বাল্যবিবাহের মতো সামাজিক বিভিন্ন বিষয়ে সচেতনতার বার্তা নিয়ে rejinagar এর শোভাযাত্রা দাদপুর হাই স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উপলক্ষে এই শোভাযাত্রা।
পায়ে পা মিলিয়ে সৃষ্টির আনন্দে এগিয়ে চলি।
এই বিদ্যালয় সুনামের সঙ্গে আগামী দিনে।
প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষপূর্তি উদযাপনে বিশেষ শোভাযাত্রায় সামিল হল rejinagar এর Dadpur High School. প্ল্যাটিনাম জয়ন্তীতে চলছে একাধিক অনুষ্ঠান। রবিবার সকালে স্কুলের পক্ষ থেকে শোভাযাত্রার আয়োজন করা হয়।
ডেঙ্গু সচেতনতায় এবার প্লাটিনাম জয়ন্তীতে পথে নামলো Dadpur High School. আমার পিছনে যে ট্যাবলোটি রয়েছে সেখানে ডেঙ্গু সচেতনতার জন্য যে বিশেষ প্রচার, সেই প্রচার অভিযানে নেমেছে Dadpur High School.
এদিন সকালে স্কুল চত্বর থেকে শুরু হয় শোভাযাত্রা। ছাত্রছাত্রী থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই শোভাযাত্রায় পা মেলান।
একেবারে রীতিমতো সামাজিক বিভিন্ন সচেতনতার বার্তা নিয়ে এবার পথে নামলো Dadpur High School. প্ল্যাটিনাম জয়ন্তীতে আমাদের সঙ্গে রয়েছেন দাদপুর হাই স্কুলের যিনি পিআইসি রয়েছেন, আমরা তার সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করবো। আজ
বিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন 2023 উপলক্ষে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার বিদ্যালয়ের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদযাত্রায় বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, বিদ্যালয় পরিচালন সমিতি, শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন পরিচালন সমিতির সদস্যবৃন্দ এবং আপামর এলাকার জনগণ এই পদযাত্রায় সামিল হয়েছে। সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
আগামী 18 থেকে 20 ডিসেম্বর পর্যন্ত স্কুল প্রাঙ্গণে রয়েছে 3 দিনের অনুষ্ঠান। এদিন শোভাযাত্রায় সেই অনুষ্ঠানেরই সূচনা করা হয়।
দাদপুর হাই স্কুলের ৭৫ বছর পূর্তির যে বিশেষ শোভাযাত্রা, সেই শোভাযাত্রা বিভিন্ন এলাকা পরিক্রমণের পর এবার দাদপুর হাই স্কুলে এসে তার পরিসমাপ্তি ঘোষণা করলেন দাদপুর হাই স্কুলের যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন তিনি। rejinagar থেকে নিজামুদ্দিন শেখ, madhyabanga news.